So hey guys, welcome to my brand new video. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে দুর্গাপূজার ছুটি 2025 কয়দিন পাওয়া যাবে, যে সরকারি ছুটি কয়দিন রয়েছে, তা আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব। অনেক ভিডিওতে আপনার 2 দিন, 3 দিন বা 4 দিন এক্স্যাক্টলি অনেক ভিন্ন ভিন্ন মতামত দিচ্ছে। তো আজকের এই ভিডিওতে আপনারা সরাসরি সেই যে কয়দিন ছুটি রয়েছে সেটা আমি ক্লিয়ার করব। তো ভিডিওটির সাথে থাকুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনারা দেখেন চলে যাবেন যে দুর্গাপূজার 4 দিনের যে ছুটি রয়েছে সেটা যেভাবে শারদীয় দুর্গাপূজার উপলক্ষে সরকারি চাকরিজীবীরা এবছর টানা 4 দিনের ছুটি উপভোগ করবেন। সরকারি ছুটির ক্যালেন্ডার অনুযায়ী পূজার মূল আনুষ্ঠানিকতা শুরুর আগেই ছুটি ধারাবাহিকতা শুরু হচ্ছে। আগামী 1 অক্টোবর বুধবার মহানবমী উপলক্ষে এই ছুটি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ 1 তারিখ ছুটি এবং 2 তারিখ বিজয়া দশমীর ছুটি। এবার রইল শুক্রবার প্লাস শনিবার, যেটা 3 অক্টোবর এবং 4 অক্টোবর, সেটা তো এমনি ছুটি রয়েছে। এই নিয়েই টানা আপনার 4 দিন ছুটি আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আপনার এই পূজার খবর, যে টানা 4 দিনের ছুটি আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই স্কুলগুলো কবে বন্ধ এটা নিয়ে যদি আপনারা আলাদা কোনো ভিডিও চান, সেই ভিডিওতে আমি বলে দেবো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কয়দিন বন্ধ রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে কোনো লেটেস্ট আপডেট সবার আগে সবচেয়ে আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।